বইমেলাতেও ঘুরতে এসে অনেকেই খাবার খাওয়ার জন্য হয়তো চিন্তিত হয়ে থাকেন, কিন্তু এখানে দেখুন সব ধরনের খাবারের অ্যারেঞ্জ করা আছে। কাবাব কাবাব থেকে শুরু করে জুস আইটেম, কাচ্চি বিরিয়ানি, হালিম, আইসক্রিম এবং জুস, ফ্রেশ জুস, সব ধরনের খাবারের এখানে স্টল দেয়া আছে। খুবই মনোরম পরিবেশে এখানে খাবারের অ্যারেঞ্জ করা আছে। বইমেলাতে ঘুরতে অনেকেই আসেন, পরিবার নিয়েও আসেন। তারা এখানে ইচ্ছে করলে রাতের খাবার খেয়ে যেতে পারবেন। যেহেতু মেলা বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, সেহেতু অনেকেই হয়তো ক্ষুধার্ত হয়ে যান ঘুরতে আসলে। তো সবাই এখানে খাওয়ার সুযোগ পাবেন। দাম খুব বেশি না, খাবারের দামগুলো খুবই নাগালে আছে। দেখুন কি একদম ফ্রেশ জুস তৈরি করছে এখানে, একশো টাকা গ্লাস। পেঁপের জুস, আনারের জুস, তারপরে আনারস, এগুলো একশো টাকা করে। প্রচুর দর্শনার্থী আসে এই মেলায় এবং তাদের জন্য এই খাবারের ব্যবস্থা করা হয়। এখানে বেশ কিছু হোটেল আছে। তো মোটামুটি এই ছিল আজকের খাবারের উপর ব্লগিং। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।